আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী। আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি আমাদের এসেছিল ঢাকা বোর্ড 2024 সালে। ঢাকা বোর্ড 2024 সালের দ্বিতীয় যে সৃজনশীল প্রশ্নটি আছে সেটা এখন আজকে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আর পূর্বের ভিডিওতে আমি আপনাদেরকে এক নম্বর সৃজনশীলটি বুঝিয়ে দিয়েছি, অর্থাৎ ঢাকা বোর্ড 2024-এ আমাদের আর্থিক বিবরণী থেকে দুইটি সৃজনশীল প্রশ্ন আসে। এর একটি আমি অর্থাৎ প্রথমটি পূর্বের ভিডিওতে আলোচনা করছি, এখন আমি আপনাদেরকে দ্বিতীয়টি বুঝিয়ে দেব। ভিডিওটি আমাদের ইউটিউবে প্লেলিস্টে দেওয়া আছে। দেখেন, এখন আমি আপনাদের সামনে প্রশ্নটি পড়ব, অবশ্যই আপনারা প্রশ্নটির সাথে রাখেন এবং প্রশ্নটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। আমাদেরকে এখানে দ্বিতীয় যে সৃজনশীল প্রশ্ন আছে সেটি বলছে ধানসিঁড়ি ট্রেডার্স 31 ডিসেম্বর 2023 তারিখে রেয়া মিল নিম্নরূপ। এরপরে বলছে ধানসিঁড়ি ট্রেডার্স রেয়া মিল 31শে ডিসেম্বর 2023। বলছে হিসাবের নাম ডেবিট টাকা ক্রেডিট টাকা। এই অঙ্কটি হচ্ছে এক বছরের অঙ্ক, যেহেতু আমাদেরকে বছর শেষের তারিখ দেওয়া আছে। এরপরে দেখেন রেয়া মিল দেওয়া আছে, রেয়া মিলে বলছে নগদ ও ব্যাংক জমা, প্রারম্ভিক মজুত পণ্য ক্রয় বিক্রয়, মূলধন উত্তোলন, এরপরে 10% ঋণ 1/7/2023। এরপরে বলছে মজুরি বেতন 10 মাস, বিজ্ঞাপন আসবাবপত্র, প্রাপ্য হিসাব প্রদেয় হিসাব, 10% বিনিয়োগ 1/3/2023, অর্থাৎ 23 সাল বলছে। এরপরে অন্যান্য তথ্য দেওয়া আছে, অর্থাৎ সমন্বয়গুলো দেওয়া আছে আমাদেরকে। এখন আসেন সমন্বয় পড়ার আগে আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে, আপনারা যখন সমন্বয় পড়বেন, সমন্বয়ের সাথে যদি আপনার মিলে কোনো এন্ট্রি রিলেটেড থাকে তাহলে আপনি অবশ্যই ওই এন্ট্রির সাথে একটি দাগ দিয়ে দিবেন। তাহলে আপনি ওইখানে এন্ট্রিগুলো যখন পড়তে যাবেন তখন আপনি বুঝবেন এর সাথে একটি সমন্বয়ের এন্ট্রি আছে। আশা করি আপনারা এই ব্যাপারটি বুঝতে পারছেন। দেখেন এখানে বলছে এক নম্বর সমন্বয়, অর্থাৎ অন্যান্য তথ্যের মধ্যে এক নম্বরে বলছে সমাপনী মজুত পণ্য 55,000 টাকা মূল্যায়নের পর 15,000 টাকার পণ্য আগুনে বিনষ্ট হয়েছে। আমরা যখন সমাধান করব তখন আপনাদেরকে সমন্বয়ের এন্ট্রিগুলো বুঝিয়ে দেব। এরপর দুই নম্বর বলছে আমাদেরকে অনুমান মাফিক পণ্য বিতরণ 6,000 টাকা, বিজ্ঞাপনের 1/3 অবলোপন করো। তিন নম্বর সমন্বয় বলছে প্রাপ্য হিসাবের 2,500 টাকা আদায়যোগ্য নয়। এরপরে বলছে অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর 5% অনাদায় পাওনা সঞ্চিতি তৈরি করো। চার নম্বর সমন্বয় বলছে আসবাবপত্রের উপর 10% অবচয় ধার্য করো। ক নম্বর আমাদেরকে বলছে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর বলছে মোট লাভ 70,000 টাকা ধরে নিট লাভ বা ক্ষতির পরিমাণ, অর্থাৎ নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। 31শে ডিসেম্বর 2023 তারিখে প্রতিষ্ঠানের দায় ও মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করো। এই ছিল আমাদের প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি কি করব সমাধান করে দেব। তো আমরা এখানে প্রথমে যেটি সমাধান করব সেটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ, কারণ ক নম্বর আমাদেরকে এটি দিয়ে দিছে।
তো যখন আমরা বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করতে যাব তখন অবশ্যই মনে রাখতে হবে বিলম্বিত বিজ্ঞাপন বলতে আমাদেরকে কি বোঝায়। বিলম্বিত বিজ্ঞাপন বলতে বোঝানো হচ্ছে অগ্রিম ব্যয়, অর্থাৎ আপনি বিজ্ঞাপন বাবদ কতটুকু অগ্রিম ব্যয় করছেন এটির পরিমাণ আপনাদেরকে বের করতে বলছে। তো তার জন্য আমাদেরকে প্রথমত যেটি লাগবে সেটি হচ্ছে রেয়ামিলের ভিতরে যে বিজ্ঞাপন দেওয়া আছে আমাদের, দেখেন আজকে রেয়ামিলে দেখেন বেতন 10 মাসের নিচে বলছে বিজ্ঞাপন, তো আমরা এখানে বিজ্ঞাপন কথাটা লিখে নিব। এটি লেখার পরে দেখেন বিজ্ঞাপনের টাকা আমাদের রেয়ামিলে দেওয়া আছে 15,000 টাকা, তো আমরা এখানে রেয়ামিলে 15,000 টাকা লিখে নিব। এরপরে দেখেন যদি আপনি কখনোই বিনামূল্যে পণ্য বিতরণ করেন তাহলে এটি ধরে নেবেন আপনার জন্য একটি বিজ্ঞাপন বাবদ ব্যয়, কারণ আমরা পণ্য বিতরণ করি সাধারণত কিসের জন্য? বিজ্ঞাপনের জন্য। তো সমন্বয়ের ভিতরে দেখেন একটি কথা বলছে, সমন্বয় বলছে নমুনা মাফিক পণ্য বিতরণ 6,000 টাকা। এই যে নমুনা মাফিক পণ্য বিতরণ বলছে এটা আমাদের জন্য একটি বিজ্ঞাপন হয়ে যাবে। তো আমরা এখানে লিখে নিব যোগ পণ্য বিতরণ, যোগ পণ্য বিতরণ, এটা আমরা এখানে কি করব লিখে নিব। পণ্য যদি বিতরণ করেন তাহলে এটি আপনার বিজ্ঞাপন খরচের পরিমাণ কি করবে বাড়িয়ে দিবে। তাহলে আমরা এখানে 6,000 টাকা কি করব যোগ করে ফেলবো, তাহলে টোটাল আমাদের এখানে আসবে 21,000 টাকা। 21,000 টাকা আমরা এখানে বসিয়ে দেব। দেখেন আপনার টোটাল ব্যয় হয়েছে কত? 21,000 টাকা। বিজ্ঞাপন বাবদ টোটাল ব্যয় হয়েছে আপনার 21,000 টাকা। কিন্তু সমন্বয়ের ভিতরে আরেকটি কথা বলছে, তারা বলছে বিজ্ঞাপনের 1/3 অবলোপন করো। এই যে বিজ্ঞাপনের টোটাল 21,000 টাকা হয়েছে, এটা তিনের এক অংশ আমাদেরকে অবলোপন করতে বলছে। তাহলে দেখেন টোটাল বিজ্ঞাপন হচ্ছে আমাদের 21,000 টাকা। এখন 21,000 টাকাকে তারা ধরে নিছে যে টোটাল বিজ্ঞাপন আপনার 3 অংশ, এই 3 অংশ থেকে আপনাকে বলছে এক অংশ অবলোপন করতে। যদি 3 অংশ থেকে আপনি এক অংশ অবলোপন করে ফেলেন তাহলে বাকি যে 2 অংশ থাকে এটি হচ্ছে আপনার জন্য বিলম্বিত বিজ্ঞাপন। খুবই মনোযোগ সহকারে আপনাদেরকে এই বিষয়টি বুঝতে হবে যে যখনই আপনাদেরকে বলবে 3-এর এক অংশ বা 3-এর 2 অংশ অবলোপন করো, তখন আপনাকে অবশ্যই মনে রাখতে হবে টোটাল বিজ্ঞাপন টাকা থেকে যত অংশ তারা অবলোপন করতে বলবে তা বিয়োগ করে ফেললে আপনি কি পাবেন, এখানে বিলম্বিত বিজ্ঞাপনটা পেয়ে যাবেন। তো আমরা যখন এখন বিজ্ঞাপনের খরচ থেকে এই যে আমরা এক অংশ অবলোপন করছি, এই এক অংশ অবলোপন যদি আমরা বিয়োগ করে ফেলি তাহলে আমরা অবশ্যই বিলম্বিত বিজ্ঞাপনটা পেয়ে যাব। তো আপনি এখানে যেটি করবেন সেটি হচ্ছে লিখবেন বিয়োগ অবলোপন। কি লিখবেন? বিয়োগ অবলোপন। তো অবলোপনের টাকা আপনি কিভাবে বের করবেন? দেখেন আমাদের টোটাল বিজ্ঞাপন খরচ হয়েছে 21,000 টাকা, যা তারা প্রশ্নে দেওয়া আছে 3 অংশ। এখন আমরা যেহেতু এখানে অবলোপন এক অংশ বের করব সেজন্য 1 দ্বারা গুণ করব। মনে রাখেন যার টাকা দেওয়া আছে এখানে দেখেন টোটাল টাকা দেওয়া আছে প্রদত্ত টাকা, যা বের করব তাকে আমরা উপরে রাখবো আর যার ভিতর থেকে বের করব তাকে দ্বারা আমরা ভাগ করব। টোটাল বিজ্ঞাপন খরচ হচ্ছে 3 অংশ, এর টাকা দেওয়া আছে 21,000, সেজন্য তা দ্বারা আমরা কি করব ভাগ করব। আর যেহেতু আমরা এখানে অবলোপন হচ্ছে এক অংশ সেজন্য অবলোপনের 1 দ্বারা আমরা কি করব গুণ করব। তাহলে আমাদের এখানে আসবে 7,000 টাকা। এই 7,000 টাকা যখন আপনি বিয়োগ করে ফেলবেন তখন আপনার আসবে 14,000 টাকা। এটি হচ্ছে আমাদের জন্য বিলম্বিত বিজ্ঞাপন। তো আমরা এখানে লিখে নিব বিলম্বিত বিজ্ঞাপন।
বিলম্বিত বিজ্ঞাপনটা আমরা এখানে কি করবো, লিখে নিব। আশা করি আপনারা ক নাম্বারটি খুব সহজে বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। খ নাম্বার আমাদেরকে বলছে মোট লাভ 70,000 টাকা ধরে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করো। তো এটি বোঝার জন্য আপনাদেরকে অবশ্যই যে বিশদায় বিবরণী ফরম্যাটটি আছে সেটি আগে ভালো করে বুঝতে হবে। এটি আপনারা অবশ্যই কি করবেন, আমাদের পূর্বের ভিডিওগুলো থেকে দেখে নেবেন। দেখেন আমরা এখানে প্রথমত যে কাজটি করব, অবশ্যই আমরা উপরে লিখে নিব যে কোম্পানির নাম লিখে নেব, এরপরে বিশদায় বিবরণী, তারপরে এগুলো আপনারা অবশ্যই দেখে লিখে নেবেন। এরপরে ঘর করবেন বিবরণ, টাকা টাকা টাকা, এভাবে ঘর করবেন। প্রথম কলামে আমরা যেগুলো লিখবো সেটা হচ্ছে কোনো সমন্বয়ের এন্ট্রি যদি থাকে রিলেটেড সেগুলো আমরা এখানে অবশ্যই লিখবো, অর্থাৎ সমন্বয়ের এন্ট্রি আমরা প্রথম কলামে লিখবো। এরপরে আমরা ফলাফলটা, অর্থাৎ যদি সমন্বয় না থাকে সেকেন্ড কলামে লিখবো, এরপরে ফলাফল থার্ড কলামে নিয়ে যাব। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এখানে যেহেতু বলছে তারা মোট লাভ 70,000 টাকা ধরে, তাহলে নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলছে, সেজন্য আমরা এখানে লিখে নিব মোট লাভ। আমরা সকলে জানি যে মোট লাভ, অর্থাৎ মোট লাভ যখন আমরা পাবো তখন তার থেকে পরিচালন ব্যয় বিয়োগ করব, এরপরে পরিচালন মুনাফা পাবো, এর সাথে আমরা অপরিচালনায় যোগ করব এবং অপরিচালন ব্যয় বিয়োগ করলে আমরা নিট লাভ বা নিট ক্ষতির পরিমাণটা পাবো। তো আমরা এখানে লিখে নিব মোট মুনাফা বা মোট লাভ, এটি আপনারা এখানে কি করবেন, লিখে নেবেন। তো মোট লাভ বা মোট মুনাফা তারাই বলছে 70,000 টাকা, যা আমরা সেকেন্ড কলামে লিখে ফেলবো। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপর আমাদেরকে এখান থেকে বিয়োগ করতে হবে পরিচালন ব্যয়। কি বিয়োগ করতে হবে? পরিচালন ব্যয় বা পরোক্ষ ব্যয়গুলো আমাদেরকে বিয়োগ করে ফেলতে হবে। তো পরিচালন ব্যয় আমরা এখানে লিখে ফেলবো। পরিচালন ব্যয় লেখার পরে দেখেন আমাদের এই প্রশ্নের ভিতরে পরিচালন ব্যয় কি কি আছে আমাদেরকে রেয়া মিল থেকে আগে খুঁজে বের করতে হবে। রেয়া মিলে দেখেন আপনারা আমাদের প্রথম যেটি আছে সেটি হচ্ছে বেতন 10 মাস, এটি হচ্ছে আমাদের জন্য একটি পরিচালন ব্যয়। তো আমরা এখানে প্রথমে লিখব বেতন। বেতন লেখার পরে দেখেন বেতনের টাকা দেওয়া আছে আমাদের এখানে 30,000 টাকা, এটিকে আমরা প্রথম কলামে লিখব। কারণ কেন দেখেন, যদি কোনো এন্ট্রির সাথে আপনারা কখনোই পার্সেন্ট দেখেন বা মাস বলে দেয় তাহলে মনে রাখেন ওই এন্ট্রিটাও আপনার জন্য হয়ে যাবে একটি সমন্বয়ের এন্ট্রি। সমন্বয়ের এন্ট্রি শুধুমাত্র যে আমাদের অন্যান্য তথ্যের ভিতরে থাকবে তাই নয়, এখানে রেয়া মিলের ভিতরে থাকতে পারে। যদি মাস বা পার্সেন্ট দেখেন তাহলে ধরে নেবেন ওই এন্ট্রিটা হচ্ছে আপনার জন্য সমন্বয়ের এন্ট্রি। তো বেতনের সাথে যেহেতু 10 মাস বলা আছে তার মানে আমরা এখানে 30,000 টাকা প্রথম কলাম লিখে ফেলবো। এখন প্রশ্ন হচ্ছে বেতনটা কি বকেয়া আছে নাকি অগ্রিম আছে? অবশ্যই বকেয়া আছে, কারণ আমরা অঙ্ক করি এক বছরের, তারা বলছে 10 মাস, অর্থাৎ 10 মাসের বেতন দিয়েছেন আপনি, এখনো 2 মাসের বেতন আপনি দেন নাই, সেজন্য আমরা এখানে লিখে নিব বকেয়া বেতন। বকেয়া বেতন। তো বকেয়া বেতন আমরা এখানে লেখার পরে এটির টাকা আমরা এখানে বের করে নেব। তো টাকা বের করব কিভাবে দেখেন, 30,000 টাকাকে আমরা কি করব, গুণ করব 2 দিয়ে ভাগ করব 10 দ্বারা। একটু আগে বুঝিয়ে আসছি, যত মাস বের করবেন তা দ্বারা গুণ করবেন, আর যা টাকা দেওয়া থাকবে তা দ্বারা আপনারা ভাগ করবেন। দেওয়া আছে 10 মাসের টাকা, সেজন্য আমরা একটি দ্বারা ভাগ করব। 30,000 টাকাকে 2 দিয়ে গুণ 2 দিয়ে গুণ করবেন, 10 ধারা ভাগ করবেন, তাহলে আপনাদের এখানে আসবে 6000 টাকা। এই যে 6000 টাকা আসছে, এটি হচ্ছে আপনার জন্য বকেয়া বেতন। এটা আমরা এখানে যোগ করব, তাহলে বেতনের পরিমাণ আসবে আমাদের 36,000 টাকা। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে দেখেন বিজ্ঞাপন আমার জন্য একটি অবশ্যই পরিচালন ব্যয় হবে, তো আমরা এখানে লিখে নিব বিজ্ঞাপন। বিজ্ঞাপন লেখার পরে দেখেন বিজ্ঞাপনের সাথে আপনার অবশ্যই সমন্বয়ের এন্ট্রি আছে, কারণ তারা সমন্বয় বলছে যে আপনি পণ্য বিতরণ করছেন, সেজন্য আমরা এখানে বিজ্ঞাপনের টাকাটা 15,000 টাকা প্রথম কলামে লিখে ফেলবো। এরপর আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা এখানে যোগ করব যে তারা সমন্বয় 2 নম্বরে বলছে নমুনা মাফিক যে পণ্য বিতরণ করছেন সেটা আপনি যোগ করবেন। এখানে লিখবেন পণ্য বিতরণ, পণ্য বিতরণ, এটা আপনি এখানে যোগ করে ফেলবেন। তো কত হাজার টাকা বলছে? 6000 টাকা, সেজন্য 6000 টাকা আমরা যোগ করব। এরপর আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা এখানে ফলাফল আগে নামাবো, নামানোর পরে আমাদেরকে অবশ্যই এখান থেকে বিলম্বিত বিজ্ঞাপনটা বিয়োগ করতে হবে। বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপনটা আপনি বিয়োগ করে ফেলবেন। তো বিলম্বিত বিজ্ঞাপনের টাকা কিন্তু আপনারা ক নম্বরে ফলাফল দেখেছেন যে সেটা হচ্ছে 14,000 টাকা। এই 14,000 টাকা আপনাকে বিয়োগ করতে হবে, কারণ আপনাকে আমি প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম যে আপনি 1% করছেন কি অবলোপন। এখানে বিলম্বিত টাকাটা কিভাবে বের করছি দেখেন, টোটাল বিজ্ঞাপন খরচ হয়েছিল 3, এখান থেকে আপনি এক হচ্ছে কি আপনার অবলোপন, 2 হচ্ছে আপনার কি বিলম্বিত বিজ্ঞাপন। এই যে বিলম্বিত বিজ্ঞাপনের 2 অর্থাৎ 2 অংশ বের হচ্ছে 14,000 টাকা। এখন আমরা মোট বিজ্ঞাপন থেকে বিলম্বিত বিজ্ঞাপন বিয়োগ করলে যে 7,000 টাকা আসবে তাই হচ্ছে আমাদের এক অংশের টাকা, যা ক নাম্বারে দেখিয়ে দিয়েছি। তাহলে আমরা এখানে 7,000 টাকা পাবো বিজ্ঞাপন খরচের পরিমাণ। আশা করি আপনারা বিজ্ঞাপনের কাজটি বুঝতে পারছেন। এরপরে দেখেন আমাদের কি আছে, আমাদের কিন্তু আর রেয়ামিলের ভিতরে কোনো পরিচালন ব্যয় নেই। এখন আমাদেরকে সমন্বয়ের ভিতরে যেতে হবে। সমন্বয়ের ভিতরে প্রথম আছে 1 নম্বর সমন্বয় কিন্তু এখানে আসবে না, 2 নম্বরের কাজ আমরা করে ফেলছি। 3 নম্বরে বলছে প্রাপ্য হিসেবে 2500 টাকা আদায়যোগ্য নয়। দেখেন আমি একজন দেনাদার বা প্রাপ্য হিসেবের থেকে টাকা পাবো না, তাহলে ওই যে যতটুকু টাকা পাবো না এটা আমার জন্য হয়ে যাবে একটি ব্যয়, একে বলা হয় কুরিন বা অনাদায় পাওনা। তাহলে কুরিন আমরা এখানে লিখে ফেলবো বা অনাদায় পাওনা লিখতে পারি আমরা এখানে অনাদায় পাওনা। এই যে অনাদায় পাওনা যত টাকা আমি পাবো না তাই হচ্ছে আমাদের জন্য কুরিন। এখন এটি যেহেতু সমন্বয়ের ভিতরে দেওয়া আছে তার মানে এটি নতুন কুরিন, তো আমরা কত টাকা পাবো না 2500 টাকা, এটি আমরা এখানে লিখে ফেলবো। এখন প্রশ্ন হচ্ছে এটি কেন আমি এখানে প্রথম কলামে লিখছি? দেখেন অনাদায় পাওনার একটা কিন্তু ফরম্যাট আছে, সেটা হচ্ছে আমরা যদি কখনো রেয়ামিলের ভিতরে কুরিন দেখি বা অনাদায় পাওনা দেখি তাকে আমরা আগে বসাবো, এরপরে পরিচালন ব্যয়ের ভিতরে নতুন অনাদায় পাওনাটাকে আমরা যোগ করি। এটি হচ্ছে আমাদের জন্য নতুন একটি অনাদায় পাওনা।
দেখেন যেহেতু সমন্বয়ের ভিতরে দেওয়া আছে। এরপর আমরা যোগ করি নতুন অনাদায় পাওনা সঞ্চিতি। আজকের অঙ্কে দেখেন আমাদের দেওয়া আছে অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর 5% অনাদায় পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে। এই যে 5% অনাদায় পাওনা সঞ্চিতি তৈরি করতে হবে, এটি হচ্ছে আমার জন্য নতুন অনাদায় পাওনা সঞ্চিতি, যা আমাদের নতুন অনাদায় পাওনার সাথে কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তো আমরা এখানে লিখে ফেলবো নতুন অনাদায় পাওনা সঞ্চিতি, অনাদায় পাওনা সঞ্চিতি, এটি আমরা এখানে কি করব, লিখে ফেলবো। তো নতুন অনাদায় পাওনা সঞ্চিতি আমাদেরকে টাকাটা বের করতে হবে। তো এটি বের করতে হবে অবশ্যই অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর। তো অবশিষ্ট প্রাপ্য হিসাব আমাদেরকে কিভাবে বের করতে হয় দেখেন, আপনি অবশ্যই এখানে লিখে নেবেন প্রাপ্য হিসাব। রেয়ামিলের ভিতরে আজকের অঙ্কে আমাদের প্রাপ্য হিসাবের টাকা দেওয়া আছে কত, দেখেন 42,500 টাকা। এই 42,500 টাকা আমরা এখানে বসাবো। এর সাথে যোগ করবো আমরা যদি ধারে বিক্রয় থাকে তাহলে যোগ করব। এর সাথে আমরা বিয়োগ করব নতুন কুড়িন। দেখেন এখানে যে নতুন কুড়িন অনাদায় পাওনা বা অনাদায় পাওনা বা নতুন কুড়িন যেটি পেয়েছিলাম সেটা হচ্ছে 2500 টাকা। তো আমরা এটিকে বিয়োগ করে ফেলবো যে নতুন কুড়িন বা অনাদায় পাওনা, অনাদায় পাওনা এটিকে আমরা কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো 2500 টাকা। বিয়োগ করার পর আমাদের এখানে যে 40,000 টাকা আসবে, এটি হচ্ছে আমাদের জন্য অবশিষ্ট প্রাপ্য হিসাব, অবশিষ্ট প্রাপ্য হিসাব। এই অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর এখন আমাদেরকে তারা বলছে 5% নতুন অনাদায় পাওনা সঞ্চিতি রাখতে হবে। তাহলে আমরা যদি এই 40,000 টাকার উপরে যখন আমরা 5% করব তখন আমাদের কত আসে দেখেন, আমাদের এখানে আসবে 2,000 টাকা। কত হাজার টাকা? 2,000 টাকা আসবে। এই 2,000 টাকা হচ্ছে আমাদের জন্য নতুন কুড়িন সঞ্চিতি। আশা করি এই কাজটা আপনারা বুঝতে পারছেন। এরপর আমরা কি করব, দুইটিকে যোগ করব। যোগ করলে আমাদের এখানে আসবে 4,500 টাকা। তো আশা করি আপনারা অনাদায় পাওনার কাজটি বুঝতে পারছেন। এরপরে সমন্বয় কি বলছে দেখেন, 4 নাম্বার বলছে আসবাবপত্রের উপর অবচয় ধার্য করতে হবে। আসবাবপত্রের উপর অবচয় এটি অবশ্যই একটি পরিচালন ব্যয়। তো আমরা এখানে লিখে নিব আসবাবপত্রের উপর অবচয়, আসবাবপত্রের অবচয়, এটি আমরা এখানে লিখে নিব। তো যেহেতু দেখেন 10% বলছে, তার মানে আমরা এখানে অবশ্যই র্যামিলের ভিতরে যে আসবাবপত্র দেওয়া আছে 50,000 টাকা, তার উপরে 10% করলে আমাদের এখানে আসবে 5,000 টাকা। যেহেতু অঙ্কটি এক বছরের জন্য, এটি কোনো জটিল কাজ নয়। এখন আমাদের আর কোনো পরিচালন ব্যয় নেই। এখন আমরা এই সবগুলোকে যোগ করব। যোগ করলে দেখেন কত আসে। আমরা এখানে যোগ করব 36,000 টাকা, তারপর যোগ করব 7,000 টাকা, যোগ করব 4,500 টাকা, তারপর আমরা যোগ করব 5,000 টাকা। তাহলে আমাদের এখানে আসবে 52,500 টাকা। এই যে 52,500 টাকা আসছে, এটি হচ্ছে আমার জন্য পরিচালন ব্যয়। এই পরিচালন ব্যয় থেকে যখন আপনি অর্থাৎ মোট মুনাফা থেকে পরিচালন ব্যয়টা যখন আপনি বিয়োগ করে ফেলবেন তখন আপনি পাবেন পরিচালন মুনাফা। তাহলে আমরা এখানে 70,000 টাকা বিয়োগ করব, আমাদের আসবে 17,500 টাকা। 17,500 টাকা এটি হচ্ছে আমার জন্য পরিচালন মুনাফা।
পরিচালন মুনাফা। এই পরিচালন মুনাফার সাথে এখন আমরা যোগ করব অপরিচালন আয় আর বিয়োগ করব অপরিচালন ব্যয়। দেখেন আজকের অঙ্কে কিন্তু আমাদের অপরিচালন আয় আছে, সেজন্য আমরা এখানে যোগ করব অপরিচালন আয়। অপরিচালন আয়ের আরেকটি নাম হচ্ছে অন্যান্য আয় আপনি বলতে পারেন, সেজন্য আমরা এখানে অপরিচালন আয় লিখতে পারি বা অন্যান্য আয়ও লিখতে পারি, অন্যান্য আয়। এই অন্যান্য আয়টা আমরা এখানে লিখে ফেলবো। অন্যান্য আয় দেখেন কি আছে, অন্যান্য আয় বলতে বোঝানো হচ্ছে শুধুমাত্র আমাদের একটি আছে, সেটা হচ্ছে 12% বিনিয়োগ। দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, 12% বিনিয়োগের এটি হচ্ছে আপনার জন্য একটি অন্যান্য আয়। আমাদেরকে এখানে 12% বিনিয়োগের যে সুদটা আসবে তা আমাদেরকে অবশ্যই এখানে বিনিয়োগের সুদ হিসেবে দেখাতে হবে। দেখেন আমরা বিনিয়োগের সুদ কিভাবে বের করি, আপনারা অবশ্যই এগুলো পাশে নোট করে দেখিয়ে দিবেন। বিনিয়োগের সুদ, তো বিনিয়োগের সুদ আমরা বের করব অবশ্যই। দেখেন আমাদের এই অঙ্কের ভিতরে বিনিয়োগ হচ্ছে 50,000 টাকা। তো এই 50,000 টাকার উপরে তারা যেহেতু বিনিয়োগের লগে 12% দিয়ে দিছে, সেজন্য আমরা এখানে 12% করব। তো 50,000 টাকার উপরে যখন আমরা 12% করব তখন আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের আসবে এখানে 6,000 টাকা। কত আসবে? 6,000 টাকা আসবে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে কিন্তু এক বছরের বিনিয়োগের সুদ, আর অঙ্কটির ক্ষেত্রে আমাদের বিনিয়োগ করা হয়েছে কখন? বিনিয়োগ করা হয়েছে 1/3/2023, অর্থাৎ 2023 সালের জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাসের পরে মার্চ মাস যেটি আছে সেখানে আমাদের বিনিয়োগ করা হয়েছে। তাহলে মার্চ থেকে যদি আমরা ডিসেম্বর পর্যন্ত গণনা করি অঙ্কটি হবে কত মাস? 10 মাস। সেজন্য আমরা এখানে 10 মাসের বিনিয়োগের সুদ বের করব আর 12 দ্বারা আমরা কি করব এখানে ভাগ করব। তাহলে 10কে আমরা 10 দ্বারা গুণ 12 দ্বারা ভাগ, তাহলে আমাদের এখানে আসবে কত দেখেন, আমাদের আসবে এখানে 5,000 টাকা। আসবে কত? 5,000 টাকা। এই যে 5,000 টাকা আসছে এটি হচ্ছে বিনিয়োগের সুদ। তো আমরা এখানে লিখে নিব বিনিয়োগের সুদ, বিনিয়োগের সুদ। তো বিনিয়োগের সুদ হচ্ছে 5,000 টাকা। যেহেতু আর কোনো অন্যান্য আয় নেই সেজন্য আমরা এই সবগুলোকে এখানে যোগ করে একসাথে নিয়ে যাব 5,000 টাকা ওইখানে। তাহলে আমাদের এখানে যোগ করলে কত আসে দেখেন, 17,500 যোগ করলে আসবে আমাদের 22,500। এই 22,500 টাকা আমরা এখানে যোগ করে বসিয়ে দিব। এরপরে দেখেন এর সাথে আপনি বিয়োগ করবেন অন্যান্য ব্যয়। এই অঙ্কের ক্ষেত্রে দুইটি অন্যান্য ব্যয় আছে, একটি হচ্ছে ঋণের সুদ আর একটি হচ্ছে আগুনে বিনষ্ট পণ্য। তো আমরা এখানে বিয়োগ করব বিয়োগ অন্যান্য ব্যয়, বিয়োগ অন্যান্য ব্যয়। অন্যান্য ব্যয়ের ভিতরে দেখেন এখানে আপনি যেটি পাবেন সেটা হচ্ছে ঋণের সুদ। যেহেতু ঋণ আছে আর ঋণের লগে যেহেতু পার্সেন্ট আছে, তার মানে এটি আমাদের জন্য একটি কি হবে, অন্যান্য ব্যয় হয়ে যাবে। ঋণের সুদটা আমাদের জন্য অন্যান্য ব্যয়। তো আমরা এখানে ঋণের সুদের কাজ করব। দেখেন ঋণের সুদ আমরা কিভাবে বের করব। ঋণের সুদ আমরা যেভাবে বের করব, আমাদের এই অঙ্কের ক্ষেত্রে ঋণ দেওয়া আছে কত? ঋণ দেওয়া আছে আমাদের 80,000 টাকা।
এই 80,000 টাকার সাথে তারা ঋণের বলছে 10%। তাহলে যখন 80,000 টাকার উপর আমরা 10% করব তখন আমাদের আসবে 8,000 টাকা। এখন প্রশ্ন হচ্ছে এটি কিন্তু এক বছরের ঋণের সুদ। ঋণের সুদ একটি অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয়, কারণ আপনি ঋণ নিয়েছেন তার উপরে যদি আপনি সুদ প্রদান করেন অবশ্যই আপনার জন্য ব্যয় হবে। আর বিনিয়োগের সুদ আপনার জন্য আয়, কারণ আপনি বিনিয়োগ করছেন তার উপর আপনি সুদ পাইতেছেন, তাহলে আপনার জন্য কি হবে? আয় হবে। তো এখন দেখেন আমাদেরকে এখানে বলছে 1/7/2023, তাহলে এই যে আমি ঋণটা নিয়েছিলাম এটি কিন্তু পুরো এক বছরের জন্য না, এক বছরের মাথায় নিয়ে নেই, কারণ আমি এটি নিয়েছিলাম 6 মাস শেষে 7 মাসের সময়। তাহলে আমি যদি 7 থেকে ডিসেম্বর পর্যন্ত গণনা করি তাহলে আমাদের এখানে হবে 6, আর আমরা এখানে 12 দ্বারা কি করব? ভাগ করব। তাহলে আপনাদের এখানে আসবে 4,000 টাকা। এই যে 4,000 টাকা আসছে এটি হচ্ছে আপনার জন্য ঋণের সুদ। এই ঋণের সুদটা আমরা এখানে সেকেন্ড কলামে বসাবো, কারণ এখানে আরেকটি এন্ট্রি আছে। সেটি কি? সেটি হচ্ছে দেখেন 1 নম্বর সমন্বয় কি বলছে, বলছে যে সমাপনী মজুত পণ্য 55,000 টাকা মূল্যায়নের পর 15,000 টাকার পণ্য আগুনে বিনষ্ট হয়েছে। এই যে আগুনে পণ্য বিনষ্ট হয়েছে এটা আপনার জন্য একটা বিবিধ ক্ষতি। এই ক্ষতিটা অবশ্যই আপনাকে এখানে অপরিচালন ব্যয়ের ভিতরে দেখাতে হবে বা অন্যান্য ব্যয়ের ভিতরে দেখাতে হবে। তো সেজন্য এখানে লিখবেন আগুনে পণ্য বিনষ্ট, আগুনে পণ্য বিনষ্ট বা আগুনে বিনষ্ট পণ্য, এটিও লিখতে পারেন আপনারা। তো আমাদের এখানে কত হাজার টাকা? 15,000 টাকা আমরা এখানে লিখে ফেলবো। তাহলে দুইটিকে যখন আমরা যোগ করব একসাথে পাবো আমরা এখানে 19,000 টাকা। এই 19,000 টাকা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই বিয়োগ হবে, কারণ অন্যান্য ব্যয় বা অপরিচালন ব্যয়টা অবশ্যই আমাদেরকে বিয়োগ করতে হবে। তাহলে দেখেন আমাদের এখানে কত আসে, 22,000 টাকা থেকে যখন আমরা 19,000 টাকা বিয়োগ করব তখন আমাদের এখানে আসবে 3,500 টাকা। 3,500 টাকা এখানে যেহেতু প্লাসে আসছে তার মানে এটা আমার জন্য হবে নিট মুনাফা। তো আমরা এখানে লিখে ফেলবো নিট মুনাফা। তো আশা করি আপনারা খ নাম্বারটি খুব সহজে বুঝতে পারছেন। যদি এই খ নাম্বারে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমি এখন আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দিব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দেব। গ নাম্বার আমাদেরকে বলছে 31শে ডিসেম্বর 2023 তারিখে প্রতিষ্ঠানের দায় ও মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করো। এখানে দায় ও মালিকানা শর্ত বলতে বোঝানো হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীর যে পুরো ফরম্যাট আছে তার আংশিক কাজ আমাদেরকে করতে বলছে। তো আপনারা অবশ্যই প্রতিষ্ঠানের নাম লিখে নেবেন, এরপর আর্থিক অবস্থার বিবরণী কথাটা লিখে পাশে লিখে দিবেন আংশিক, কারণ আপনাকে এখানে দায় আর মালিকানা শর্ত করতে বলছে, সম্পদ করতে বলে নেই। এরপর আপনারা 31 ডিসেম্বর 2023 সমাপ্ত বছরের জন্য কথাটি লিখে নেবেন। গড় করবেন বিবরণ টাকা টাকা টাকা। আর্থিক অবস্থার বিবরণীর ক্ষেত্রে অবশ্যই তিনটি টাকার ঘর করতে হবে। তো যেহেতু আমাদেরকে এখানে দায় ও মালিকানা শর্তের পরিমাণ করতে বলছে, তো আমরা এখানে প্রথমত যে কাজটি করব সেটা হচ্ছে আমরা এখানে দায় সমূহ লিখে নিব। দায় সমূহ।
এই দায় সমূহের ভিতর আমাদের প্রথমে কোনগুলো আসে সেটা আমরা আগে জানবো। আমরা সকলে জানি দায় হচ্ছে দুইটি, পুরো হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে দায় দুইটি থাকে, একটা হচ্ছে চলতি দায় আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। তো আমরা এখানে লিখে নিব চলতি দায়। এই চলতি দায় কথাটা লিখে নেবেন আপনারা। তো চলতি দায় আমাদের এখানে কি কি আছে আমাদেরকে একটু দেখতে হবে। দেখেন আমাদের এই অঙ্কের ক্ষেত্রে একটি জিনিস আমরা স্পষ্টভাবে দেখতে পাই, সেটা হচ্ছে প্রদেয় হিসাব, এটা আমাদের জন্য একটি চলতি দায়। তো আমরা এখানে লিখে নিব প্রদেয় হিসাব, এই কথাটি আপনারা আগে লিখে নেবেন, প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব আমাদের জন্য চলতি দায়। টাকা দেওয়া আছে এখানে 25,000 টাকা, এটা আমরা সেকেন্ড কলামে লিখে ফেলবো যেহেতু সমন্বয়ের এন্ট্রি নেই। এরপরে দেখেন আপনারা আমাদের এখানে বেতন 10 মাস, ভালো করে মনে রাখেন বেতন আপনার জন্য একটি ব্যয়, বেতন আপনার জন্য একটি কি ব্যয় হয়। আর ব্যয় যদি কখনো আপনার বকেয়া থাকে তাহলে মনে রাখেন এটা আপনার জন্য হয়ে যাবে চলতি দায়। ভালো করে মনে রাখেন, আমরা ভালো করে মনে রাখবো যে একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ব্যয় যদি কখনো বকেয়া থাকে সেটা হচ্ছে আমাদের জন্য চলতি দায় হয়ে যাবে। তো আমাদের এই অঙ্কের ক্ষেত্রে যেহেতু তারা 10 মাসের বেতন দিয়ে দিছে, এরপরে তারা এখানে আমরা যে অঙ্ক করি 12 মাসের দেয়নি, কত মাসের, 2 মাসের তারা এখনো বেতন দেয়নি, এই 2 মাস বকেয়া আছে, সেজন্য বকেয়া বেতনটাকে আমরা চলতি দায়ের ভিতরে লিখে ফেলবো। তো আমরা এখানে লিখে ফেলবো বকেয়া বেতন, বকেয়া বেতন। তো বকেয়া বেতনের পরিমাণ ছিল কত? বকেয়া বেতনের পরিমাণ ছিল 6,000 টাকা। আমরা ক নাম্বার খ নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরে দেখেন আরেকটি দায় আছে, সেটা হচ্ছে আমাদের যে 10% ঋণের সুদ আছে ওই ঋণের সুদটা আমাদের জন্য দায় হয়ে যাবে। কেন এটি হবে দেখেন একটু পরে বুঝিয়ে দিচ্ছি। আমরা এখানে লিখে নিব বকেয়া ঋণের সুদ, বকেয়া ঋণের সুদ। বকেয়া ঋণের সুদ আমাদের জন্য কেন চলতি দায় হবে? দেখেন ঋণের সুদ একটি অপরিচালন ব্যয় বা অন্যান্য ব্যয়, একটু আগে বলছি। তাহলে দেখেন ঋণের সুদ যদি আমাদের জন্য ব্যয় হয় আর ব্যয় যদি বকেয়া থাকে তাহলে অবশ্যই এটা আমাদের জন্য চলতি দায় হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এখানে কত টাকা হবে? যে পরিমাণ সুদ আপনি বের করছেন সে পরিমাণ সুদই আপনি কিন্তু বকেয়া রেখে দিচ্ছেন। এখানে রেয়া মিলের কোথাও বলেন নাই যে আপনি ঋণের সুদ প্রদান করছেন 2000 টাকা বা 3000 টাকা, তাহলে মোট যে ঋণের সুদ বের হয়েছে 4000 টাকা, তখন আপনি 2000 টাকা আপনি বিয়োগ করে ফেলতেন। কিন্তু যেহেতু এখানে কোথাও বলে নাই যে ঋণের সুদ দেওয়া আছে, তো সেজন্য আমরা এখানে যত টাকা ঋণের সুদ বের করবো তত টাকাই আমাদের জন্য বকেয়া হয়ে যাবে। এই 4000 টাকা আমরা কি করবো এখানে সেকেন্ড কলামে লিখে ফেলবো। তো দেখেন আমাদের আর কোনো দায় নেই, সেজন্য আমরা এখানে সবগুলোকে যোগ করব। যোগ করলে আমাদের এখানে আসবে 35,000 টাকা। তাহলে আমরা চলতি দায়ের পরিমাণ পেয়েছিলাম কত? 35,000 টাকা। এরপর আমাদের আরেকটি দায় আছে হিসাব বিজ্ঞানের ভিতরে, সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। তো আমরা এখানে লিখে ফেলবো দীর্ঘমেয়াদী দায়।
তো দীর্ঘমেয়াদী দায় লেখার পরে দেখেন আমাদের এই অঙ্কের ক্ষেত্রে একটি দীর্ঘমেয়াদী দায় আছে, অর্থাৎ পুরো হিসাব বিজ্ঞানের ভিতরে একটি দীর্ঘমেয়াদী দায় থাকে, সেটা হচ্ছে ঋণ। তো এখানে দেওয়া আছে 10% ঋণ, আমরা এটি লিখে ফেলবো 10% ঋণ। এটি লেখার পরে আমরা এখানে 50,000 টাকা, 80,000 টাকা ঋণ দেওয়া আছে আমাদের, এই 80,000 টাকা আমরা এখানে থার্ড কলামে লিখে ফেলবো, যেহেতু এটার সাথে কোনো কি হবে না, সমন্বয় হবে না। তো দেখেন আমাদের কিন্তু হিসাব বিজ্ঞানের ভিতরে দুইটি দায় থাকে, এই দুইটি দায় এখন আমরা যোগ করলে যেটি পাবো সেটা হচ্ছে আমাদের জন্য 1,15,000 টাকা। এই 1,15,000 টাকা হচ্ছে আমাদের জন্য দায়ের পরিমাণ। দেখেন এখানে আপনি টোটাল দায় পেয়েছেন। এখন আপনাকে যে কাজ করতে হবে, এটার সাথে যোগ করতে হবে মালিকানা শর্ত। মালিকানা শর্ত, তারা আমাদেরকে প্রশ্ন বলছে দায় এবং মালিকানা শর্তের পরিমাণ নির্ণয় করতে। তো মালিকানা শর্ত যখন আমরা নির্ণয় করব তখন আমাদের প্রথমে আসবে মূলধন। কি আসবে? মূলধন। মূলধনের টাকা দেওয়া আছে কত এই অঙ্কের ক্ষেত্রে? দেখেন মূলধনের টাকা দেওয়া আছে আমাদের 1,10,000 টাকা। সেকেন্ড কলামে লিখবো আমরা 1,10,000 টাকা লেখার পরে যদি অতিরিক্ত মূলধন থাকে তাহলে যোগ করবেন, বিয়োগ করবেন উত্তোলন। দেখেন আজকের অঙ্ক উত্তোলন দেওয়া আছে, তো আমরা বিয়োগ করব উত্তোলনকে। উত্তোলন দেওয়া আছে কত? উত্তোলন দেওয়া আছে 10,000 টাকা। এই 10,000 টাকা আমরা এখান থেকে বিয়োগ করে ফেলবো, তাহলে আমাদের এখানে আসবে 1 লক্ষ টাকা। এই যে 1 লক্ষ টাকা আসছে, এখন এর সাথে আমরা যোগ করব পণ্য উত্তোলন, সরি বিয়োগ করব পণ্য উত্তোলন। উত্তোলন রিলেটেড কোনো কিছু থাকলে আপনি বিয়োগ করে ফেলবেন। বিয়োগ করবেন পণ্য উত্তোলন, যোগ করবেন মূলধনের সুদ, বিয়োগ করবেন উত্তোলনের সুদ, যোগ করবেন নিট লাভ। দেখেন মূলধনের সুদ উত্তোলনের সুদ কিছুই নেই, নিট লাভ আছে। আমরা খ নম্বরে নিট লাভ পেয়েছিলাম, তো খ নম্বরে আমরা নিট লাভ পেয়েছিলাম কত, সেজন্য আমরা এখানে লিখে নিব নিট লাভ, নিট লাভ বা মুনাফা, এই কথাটা লিখে নিবেন, নিট লাভ বা মুনাফা একই কথা। তাহলে নিট লাভ বা মুনাফা পেয়েছিলাম আমরা এখানে 3,500 টাকা খ নম্বরে, এটা আমরা এখানে বসিয়ে দেব। তারপরে আপনি এখান থেকে বিয়োগ করবেন বিয়োগ আয়কর, বিয়োগ জীবন বীমা প্রিমিয়াম, যোগ করবেন সাধারণ সঞ্চিতি। যেহেতু এগুলো কিছুই নেই সেজন্য আমরা এখানে যোগ করে যেটি পাবো 1,03,500 টাকা, এটিকে আমরা থার্ড কলামে নিয়ে আসবো। এরপর আমরা যে কাজটি করব সেটা হচ্ছে দায় আর মালিকানা শর্ত দুইটিকে একসাথে যোগ করব। যোগ করলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে 1,15,000 যোগ করব 1,03,500 টাকা, তাহলে আসবে 2,18,500 টাকা, 2,18,500 টাকা। এটি হচ্ছে আমাদের জন্য দায় ও মালিকানা শর্তের পরিমাণ, মালিকানা শর্ত, দায় ও মালিকানা শর্ত। তো আশা করি আপনারা পুরো অঙ্কটি বুঝতে পারছেন যে কি ঘ নাম্বার আমাদেরকে কিভাবে সমাধান করতে হবে। যদি বুঝতে কোথাও সমস্যা থাকে এই প্রশ্নে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।